এই মুহূর্তের সব থেকে বড় খবর NH Public TV র পর্দায় প্রেমের অভিনয় কোটি টাকার প্রতারণা, গ্রেপ্তার খানাকুলের যুবক। ম্যাট্রিমোনিয়াল সাইটে হাই প্রোফাইল জালিয়াতির চক্রের পর্দা ফাঁস। গত কয়েকদিন আগে NH Public TV তে প্রকাশিত বিবাহ সংক্রান্ত প্রতারণার চাঞ্চল্যকর ঘটনাটির রেশ কাটতে না কাটতে উঠে এলো সেই ঘটনার আর কিছু চাঞ্চল্যকর তথ্য। পরিচয়, প্রেম এবং পরিণয়ের চিরাচরিত পথকে বদলে এই চক্র বেছে নিয়েছিল প্রতারণার ভয়ঙ্কর কৌশল। পরিচয়, প্রেম, প্রতারণা। বিবাহ সম্পর্কিত ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একের পর এক মহিলাকে সর্বশান্ত করার এই চাঞ্চল্যকর ঘটনায় উঠে এসেছে অন্তত 20 জন মহিলার আবেগ নিয়ে ছিনিমিনি খেলার চিত্র। হুগলি পুলিশ এর সাইবার গোয়েন্দাদের তদন্তে জানা যায়, এই চক্র প্রায় 3 কোটি টাকার জালিয়াতি করেছে। প্রতারণার এই কাহিনী শুরু হয় গত বছর ডিসেম্বরের সিঙ্গুরের এক 29 বছর বয়সী মহিলার অভিযোগের ভিত্তিতে। ম্যাট্রিমোনিয়াল সাইটে তার আলাপ হয় নিজেকে বর্ধমানের চালকলের সুদর্শন মালিক পরিচয় দেওয়া অনুপম রায়ের সঙ্গে। নিজেকে বাবা মা হারা এবং একা বলে তুলে ধরে সে দ্রুতই পাত্রী ও তার পরিবারের সহানুভূতি অর্জন করে। তবে সমস্ত যোগাযোগই ছিল অনলাইনে। এই কিছুদিন পরেই আসে প্রথম আঘাত। চলতি বছরের জানুয়ারিতে অনুপম জানায়, আয়কর সংক্রান্ত গোলযোগে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে এবং তা পুনরুদ্ধার করার জন্য জরুরি ভিত্তিতে প্রয়োজন 9 লক্ষ টাকা। প্রেমিককে বাঁচাতে পাত্রী তার মা ও দিদিমার সাহায্যে সেই বিপুল অঙ্কের টাকা একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। টাকা ফেরত আসার আপাত আশ্বাস হিসেবে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিলমোহর সমেত ডিপোজিট স্লিপের ছবিও পাঠানো হয়, কিন্তু সেই টাকা আর ফেরত আসেনি, বরং শুরু হয় আরও টাকার লাগাতার অনুরোধ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এত বড় আর্থিক লেনদেনের পরেও পাত্রীপক্ষ একবারও অনুপমের মুখোমুখি দেখা পাননি। এমনকি খারাপ নেটওয়ার্কের অজুহাতে এড়িয়ে যাওয়া হয় ভিডিও কলও। মায়ের আবেগ ও কোমল হৃদয়ের সুযোগ নিয়ে চলতে থাকে সাহায্যের পর্ব এবং দেখতে দেখতে প্রতারণার অঙ্কটা গিয়ে দাঁড়ায় 43 লক্ষ টাকায়। অবশেষে চলতি বছরের মে মাসে অনুপমের প্রোফাইল ওয়েবসাইট থেকে উধাও হয়ে যায় এবং ফোন নম্বর আনরিচেবল হয়ে গেলে পাত্রীপক্ষ বুঝতে পারেন যে তারা শুধু আর্থিকভাবে নয়, মানসিকভাবেও চরম প্রতারণার শিকার হয়েছেন। এরপর 27শে মে সিঙ্গুরে ওই মহিলা অভিযোগ দায়ের করার পর হুগলি গ্রামীণ পুলিশের সাইবার গোয়েন্দারা দ্রুত তদন্ত শুরু করেন। এই তদন্তের ভিত্তিতেই পর্যায়ক্রমে গ্রেপ্তার হয় 3 অভিযুক্ত।
প্রথমে যে 5টি অ্যাকাউন্টে টাকা জমা পড়তো তাদের মধ্যে একটির মালিক 32 বছরের মডেল অভিষেক রায়কে ও 3 জুলাই গ্রেপ্তার করা হয়। তার সূত্র ধরে এক সপ্তাহের মধ্যে জালে আসে জাহির আব্বাস, বয়স 41 বছর, এবং অবশেষে 14ই অক্টোবর মন্দারমণি রিসর্টে লুকিয়ে থাকা এই চক্রের মূল পান্ডা জামির আব্বাস, বয়স 31 বছর ধরা পড়ে। খানাকুলের বাসিন্দা এই আব্বাস ভাইয়েরাই ছিল এই প্রতারণার মাস্টার মাইন্ড। তদন্তে জানা যায়, তারা বেআইনিভাবে দক্ষিণ ভারতীয় এক মডেলের ছবি ও ভিডিও ব্যবহার করে ম্যাট্রিমোনিয়াল সাইটে অর্থবান সুদর্শন ও সুভদ্র পাত্রের ভুয়ো প্রোফাইল তৈরি করত, যা দেখে 20 জন তরুণী তাদের ফাঁদে পা দেন। বর্ধমান, হাওড়া, তারকেশ্বর ছাড়িয়ে দিল্লি পর্যন্ত ছড়িয়েছিল এদের জাল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হুগলি পুলিশ সাধারণ মানুষকে অনুরোধ জানিয়েছে যে ম্যাট্রিমোনিয়াল সাইট ব্যবহার করার সময় অবশ্যই সচেতন থাকতে হবে। যে কোনো প্রকার আর্থিক লেনদেন বা ব্যক্তিগত তথ্য দেওয়ার আগে পাত্র বা পাত্রীর সঙ্গে মুখোমুখি দেখা ও যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বিয়ের নামে প্রতারণার ফাঁদ কোথায় কিভাবে পাতা রয়েছে তা আগে থেকে অনুমান করা কঠিন। এই বিষয়ে দেখুন বিস্তারিত।